আমার ইউটিউবে অনেক কথা লেখে একটু আগে মাজার উল্টে দেখাইলাম আমি আসি কিশোরগঞ্জে আপনি ইউটিউব খুললে দেখেন ইতনায় আসি বলছে ফজলুর রহমানকে ডাকা দে আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী কিশোরগঞ্জের ফজু পাগলা ফজলুর রহমান দেখেন আলে বাবাদের বা দাড়ি টুপি দেখলে তাদেরকে কীভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছেন রাজাগার বলে গালি দিচ্ছেন যে রাজাকা বলে শেখ হাসিনা পলায়ন করছে সেই রাজাকার এখন ফজলুর রহমানের মুখে মুখে চলেন তার মুখে শুনে দেখেন তার কথা বলার ধরন কেমন আমার ইউটিউবে অনেক কথা লেখে একটু আগে মাজার উল্টে দেখাইলাম আমি আছি কিশোরগঞ্জে আপনি ইউটিউব খুললে দেখেন ইতনায় আছি বলছে ফজলুর রহমানকে ডাকাতে আমার নাহি এক্সপেল করে দিছে কত কথা লেহে তা বিশ্বাস করেন না ঠিক আমি এই দেশে কথা বলি আওয়ামী লীগকে ক্ষমতায় আনবার লাগি না আমি বলছি প্রথম সালাউদ্দিন তুমিও শুনে যাও আমি বলছি আওয়ামী লীগের আলেখতে দশ বছর সময় লাগবে এটা আমি বলছি কিনা বলে ডাক্তার হাত তুললে বলেন তো দেখি আমি বলছি আওয়ামী লীগের এখনো বলছি আউমিলিগের আ লেখতে দশ বছর সময় লাগবে এই সুট সুট না আওয়ামী ক্ষমতা এই ওই যে চুটটারা যারা এই দেশ লুট করে ফেলছে এদেরকে আমরা ভোট দিবে আমাদের দেশের মানুষ ভোট দিবে আইলে পরে জুতা মারবে জুতা কয় না আমি আওয়ামী পক্ষে বলি আমি যে পক্ষে বলি সেইটা হলো জামাতের যখন আমি বুঝতে পারছি জামাতের চরিত্র ঠিক হইছে না চুয়ান্ন বছর আগে যে তার বাপ রাজাকার ছিল আলবদর ছিল এটা হ্যাঁ বলছে না কাজেই যখন সে একটু সুযোগ পাইছে এমনি বলতেছে না না মুক্তিযুদ্ধ আসিল না কারণ হের বাপ হেঁটে গাছ তুললে মুক্তিযোদ্ধারা মারে ফেলছিল ওই ফানির তুলে লাইয়া ফালাই দিয়া কুত্তার মতো মারছিল হের তো এটা মনে আছে কাজেই কোন মুক্তিযুদ্ধ হয়েছে না তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন দশ দিন এক মাস পরে যখন কাগজে লেখা বলছে যে এই দেশে মুক্তিযুদ্ধ না এটা ইন্ডিয়া গন্ডগুল লাগাইছে হ্যাঁ আমার দেশে ত্রিশ লক্ষ লোক মরে গেছে আমার দেশের এই ওয়ারলেসের পারে একদিনে পাঁচশো মানুষকে ছত্রিশ এবং ডালার গাওয়ার পাঁচশো মানুষকে গুলি করে মারছে কতটা ঠিক না বেটি এরপর যে বলে মুক্তিযুদ্ধ হয় নাই এবং তাদের ছাত্র শিবির বলে যারা অসুহাতে যুদ্ধ করছিলা আল্লাহর কাছে মাপ চাওয়ন তখন আমি আর সহ্য করতে পারি নাই কারণ আমি এই এলাকার মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম এখানে যারা যারা জীবিত আছেন মুক্তিযুদ্ধ যারা দেখছেন আমি তাদেরকে হাত করে বলি আমার মুক্তিযুদ্ধের সেই সময়টা কি আপনারা দেখছেন মুরব্বীরা অনেকেই জীবিত নাই কিন্তু শুনছেন কারাই বলেন তো দেখি যে আমি মুক্তিযুদ্ধা কমান্ডার ছিলাম কারা কারা শুনছেন এই ইটনা থানায় আমি বৈশা থাকতাম বারোশো মুক্তিযোদ্ধা আমি পরিচালনা করছি খাইয়াজুরি থেকে অষ্টগ্রাম আর পূর্বে বাইনাসুম থেকে করিঙ্গ পর্যন্ত ফজলু কমান্ডারের নাম শুনলে মাথা ছেড়ে দিত রাজাকার রায় দৌড়ায় ফলায় যে হেই রাজাকারের বাচ্চারাই এখন কইব মুক্তিযুদ্ধ হয় নাই আমি ছাড়ে দিব ছেড়ে দিলে কি আমার ওই যে সিল্লি সিরাজ বীর বিক্রম যে ওই টেকের গাছ গেলে দেখবেন একটা কবরে পড়ে আছে সিরাজের মা পাগল হয়ে মারা গেছে সিরাজের রক্তের সাথে বেমানি করা হয় কিনা বলেন তো দেখি হ্যাঁ ওই যে পাঁচশো লোক একদিনে মাইরে ফেলছে তাদের সাথে বেইমানি করা হয় কিনা বলেন তো দেখি ওই যে আজমিনীগঞ্জে জগৎজ্যোতি দাস হাই রে বিখ্যাত মুক্তিযোদ্ধা পনেরোই নভেম্বর যুদ্ধ করে পাকিস্তানিদের হাতে জল শুকার হাওয়ারে ধরা পড়ল তার লাশটা টাঙ্গায় রাখলো এক মাস গুস্ত পইচা পয়চা পড়ছে মাটিতে আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়াই সেই সব শহীদদের সাথে বেইমানি হয় কিনা বলে সেই কারণে আমি বলছি এই রাজাখারের বাচ্চারা খুব সাবধান এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে প্রয়োজনে আবার যুদ্ধ হবে কিন্তু ওই যে আবার পূর্বপুরুষের রক্ত দিয়ে যে দেশ স্বাধীন করছিলাম সেই স্বাধীনতার মুক্তিযুদ্ধকে কোনোদিন আমি বাদ দিতে পারবো না ভুলতে পারবো না এটা ঠিক না বেটি মুক্তিযুদ্ধ ঠিক না বেটি মুক্তিযোদ্ধা ভালো না রাজাকার ভালো বলেন ঠিক বিশ্বাস করে কেউ কি কয় এই আমার সিনো স্বামী রাজাকারের কমান্ডারের ফুট এই কথাটা কেউ সাহস করে কিন্তু রিক্সা ভাই সেই ছেলেটা বলে স্যার আমার আপনি চিনেন না আমার বা মুক্তিযোদ্ধা আছিলো কি তাইলে রাজাকারের চেয়ে মুক্তিযোদ্ধা ভালো এটা কারা কারা বিশ্বাস করেন হাততালি গো একটা হাততালি দেন হাততালি দেন একটা আমি এই কথাটা কই এর বেশি কমু না ওই যে দশ লাখ লোকের মিটিং করছে একশো কোটি হ্যাঁ খরচ করছে একশো কুড়ি জামাতিস্তা বাঁশের বেড়া হলে ভোটে আয় ভোট ভোট কর বুডের বেলায় গলা শিলা দেশ কেন শয়তানি করস কেন ভোটে আয় না বুটে না আই সাহি ইয়নু আমার ওসি সাহেব আমার কৃষি সাব আমার সচিব সাব আমার ব্যাংক আমার বাণিজ্য আমার ইউনিভার্সিটি আমার হাসপাতাল আমার সব দখল করে বইসে আছো রাজাকারের বাচ্চারা আর এটা ফল্দুর রহমানদেরকে মানতে হবে আমার দল প্রথমে আমাকে ভুল বুঝছে ছয় মাস এখন আমার দলের স্লোগান কি বলেন কথাটা বুঝছেন এখন আমার দল স্লোগান দিতেছে দেখ ইট ইস বেটার লেট দেন নেভার শেষেও যে বুঝতে পারছে দেশ কিন্তু বাচ্চা যাবে আর তারেক রহমান আমাদের নেতা তারেক রহমান একবার যদি আঙ্গুলটা সোজা করে বলে এই রে রাজাকারের বাচ্চারা আমার বাপ কিন্তু মেজর জিয়া যে মেজর জিয়া বলেছিল আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ কথা ঠিক না বেঠি সেই মেজর জিয়া আমার বাপ সেক্টর কমান্ডার ব্রিগেড কমান্ডার আমার বাপ মেজর জিয়া আমি কিন্তু যারা মুক্তিযুদ্ধের বাইরে কথা বলবে তাদের সঙ্গে কোন সম্পর্ক রাখবো না তিন দিন পরে আইসা জামাতের ওই যে বেড়া শফিকুর রহমান আল্লাহ শফিকুর রহমান হাত জোর করে ফায়ে ধরে বিএনপির পায়ে পড়বে এই যে এখন slogan দিতাছিয়ে তো জামাত শিবির রাজাকার ইন নচল এই জামাত শিবির রাজাকার এই দুর্নীতি বাংলাদেশ এই যে slogan দিতাছিনে আতে কোই ডাটার মধ্যে লাগতাছে গরে বিএনপি তো জাগেগা সেগা এখন ফাওতর ঠিক এখন ফাওতর এর আগে 60 দিন খালি slogan দিছে এক দিন এক দুই তিন চার দিন না জি স্যার গাছের ডালে কাওয়া বাজে কথা বলছ না এগুলা আমার মুখ দিয়ে আসবে कार्यक्रम সম্পর্কে যারা এত বাজে কথা বলে জিব্বা কাট্টা দিමු কিন্তু জিব্বা কাট্টা তুই তার এক তার এক করিস কেউ তার এক মধ্যে এমন কি আওয়ামী লীগের তো দেওয়ার সাহস পায় নাই যেটা জামাত দিয়া গেল এবার ঠিক আমিসা কইতাছি না আমি বলি জামাত সম্পর্কে সাবধান রাজাকার আলবদর সম্পর্কে সাবধান আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সব এখন তারেক রহমানের নেতৃত্বে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না যারা বক্তৃতা করে গেলেন আমি শুধু বলে যাই এই দেশ কৃষকের আপনারা কৃষকের সঙ্গে থাকবেন সাধারণ মানুষের সঙ্গে থাকবেন এবং আমি সন্ধ্যাবেলায় আজকে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ সন আমি আজকে শপথ করে দেখছি যতদিন দেহে আছে প্রাণ আমি কৃষকের জন্য প্রাণ বিসর্জন করে যাব বন্ধুরা এই কথা বলে গেল তো বন্ধুরা ফজলুর রহমানের কথাগুলো শুনলেন কথাগুলো আপনাদের কেমন লাগলো মন্তব্য করে জানা যাবেন আর একটি কথা বলতে চাই যে হজরত ওমর রাদিল্লাহ তালা আনহু যখন ইসলাম গ্রহণ করার আগে কিন্তু উনি কাফের ছিলেন আমাদের নবীজি সাল্লা সাল্লামকে খোলা তরবর দিয়ে মারতে আসছিলেন কিন্তু সেই ওমর কিন্তু ইসলাম কায়েম করার পরে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কিন্তু উনি খোলা ফায় হয়েছেন রাষ্ট্র পরিচালনা করছেন তো সেই বিবেচনায় জামায়াত ইসলামকে দেখেন হয়তোবা তারা যদি তর্কের খাতিরে ধরে আমার যদি আগে ভুল করেও থাকে তো সেই সুবাদে এখন কিন্তু তারা ভালো কাজ করতেছে সব কিছু ভালো করতেছে তাদের মধ্যে না আছে দুর্নীতি না আছে অন্যায় জুলুম অত্যাচার চাঁদাবাজি টেন্ডারবাজি কিন্তু ফজলুর রহমানরা সার্টিফিকেট নিয়ে নিছে যে তারা দেশ স্বাধীন করছে আর এখন তারা লুটেপুটে খাবে কারণ তারা স্বাধীন করছে তারা সার্টিফিকেট নিয়ে এনেছে তারা স্বাধীন করছে তারা দেশের চেতনা ভিতরে ছোট তাদের মতো তারা